আজকে গেতাছি নদীর বারমুখী স্নান করবার, তো চলা যাই দেখি। আহ তো যাই স্নান করে আহি দেখি, নদীতে বহুত দিন ধরে যাই না, আর যাবো দেখতে পারবা দেখি। আহা আহা, তুই আমার আলতা সুরি না। হ্যাঁ স্যার, তো চলা যাই স্নান করে আহি নদীতে। ন ন ন, আহা আহা, না যাও না স্নান করবার যাও না?
এই সাইডে আধা আছে আর আধা ছিঁড়ে গেছে।
হ্যাঁ দাদা, স্নান করবার যাও নাকি? আহ
তোর তো খাইয়া কাম নাই।
নদীতে স্নান করানো ভালো আছে না গো? খোলা জলে স্নান টান করে আহি গিয়া ভালো না গো। তুই আমার আলতা চুরি না। এথাবা লাহে লাহে এথাবা নাকি ওমতে নাই ভাই নাকি দেখে আহি হয়তো শুনকে আসি। হ্যাঁ, নদীতে যাই স্নান করে আহি গে, নদীতে যাই স্নান করে আহি গে। যারে ভালোবাসলাম সে তো হইল না আপন, আমার মন কান্দে প্রাণ কান্দে, কান্দে দুই নয়ন, যারে ভালোবাসলাম সে তো হইল না আপন। আচ্ছা শোনা নাই? হ্যাঁ আহা হা, হইছে কিন্তু এবার এটা হইছে গো, মার মার হইছে হইছে
কোনো বছর হয় নাই, গতরও এরকম হয় না।
একদম।
পানিয়ে গেছে
দেখো না হইছে কি বেড়া, ওই যে গন্ধে যাবো তুই খেতে গন্ধে স্যার হইছে থাকবো না, হুন্দে দেখা যাবো না একদম হইছে পাঙ্গিয়ে পড়ছি বেড়া করে হইছে।
সব জায়গায়, কোনো ক্ষেত্রে আমার ক্ষেত্রে হুজুর কম দিচ্ছে।
হ
এবার 858
বিঘে হ হাজারা তো
মেয়ে নষ্ট করে, তাই এই মেয়ে নাকি ফাটা কোম্পানি নষ্ট করে।
ও তো কম দিলে উঠাইব।
ওদা হেতের গরু গ্যাসটা না
হুম হুম, ভালো লাগছে। তুই আমার আলতা সুরি না। বেশ মাসে খরা হন রয়েছে দেখছো না শম্ভুর
কাকু উঠাবো না, টেনে খাড়া করবো।
নেমে করা করবো। এই যে হাই রোডের দেখছো না হাই রোড, হয় এই যেটাই, এই যে ফুড়া এটা হ এই সুদা
এটা আর ওইটা এসে নদীর রাস্তা বাড়িটা ভাঙলেই তো মনে ছিল
ভাঙবো। হ অনকা থেকে প্রস্তুতি না হালদা না।
বললো তো।
ভুলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে। আর বন্ধুরা এবার হইছে যা ঠাড় হইছে না, পাঙ্গিয়ে গেছে হইছে, দেখো হয়েছে জেঙেছে অলরেডি খালি হইছে বর্তমান। আর বেটা দেখে থাকো আমাকে জায়গার নদীটা কীরকম বা নখণ্ড নদী, তো দেখে থাকো। হইসা ক্ষেতের মধ্যে অলরেডি গেতাছি। আর কলই শাক আছে এই যে বর্তমান, পুরো একটা কলই শাক এই যে পুরো অলরেডি দানে পুরো কলই শাক। এই কলই শাক যদি এটা খেয়ে ভালো লাগে টাকি মাছ দিয়ে। ও জীবন দিলা কাঞ্চা বাসে খাসারি মতো, যত্ন নেবার আগে তাহার ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত। ধনী রে ধন দিলা গরিবের খুইলা পিঠের সাল রে। আর বন্ধুরা দেখো পুরাটা একদম হইছে, যত দূর চোখ যায় খালি হইছে খেতে খেতে। আর হইছে পুরো অলরেডি দাঁড়িয়ে গেছে গা। এবার ভাই হাসলো তো সত্যি হইছে, এবার পাঙ্গিয়ে হচ্ছে হইছে হইছে, যেদিকে তাকাবা সব দিকেই হইছে। আর মেয়েটা হইছে মাঝখান দিয়ে সেখানে আলি আছে, আর আলিতে হই আমার মুড়ি কপাল, সুখের আশায় যে ডালে ধরি ভাঙে রে সেই ডাল। একদিন থাকবো না আর আমি প্রকৃতির খেয়ালে, সেদিন ছবি হয়ে থাকবো সবার স্বজনের দেওয়ালে, স্বজনের দেওয়ালে। মহাপ্রস্থানের দিনে স্মরণ করবে কেউ, সমাধিতে ফুল দিতে বইবে ব্যথার ঢেউ চোখে। আর এই হইছে ধান অলরেডি উঠার সময় মোটামুটি হয়ে এলো, কিছু মনে দেখি পাকছে হইছে তো কিছু উঠান না বইবে, উঠামু দু এক বিঘে আনি। তুই আমার জীবন দিলা খানস হইছে অলরেডি, যে দেখো পুরো একবারে জায়গাটা জুইরে খালি হইছে অলরেডি। দেখো কি হইছে হইছে পাল্লা মারা।
এখানে সব খেতে হইছে আছে, তোমাকে একবার হইছে সিনটা ব্যাক ক্যামেরাতে দেখাই কীরকম। তো বন্ধুরা দেখো এই যে অলরেডি পুরো হইছে, আর আজকে অন্তর উঠি ছাড়ে নাই নাকি জানি, পুরো এটা একদম হইছে, যত দূর চোখ যায় পুরো হইছে। এই হইছে খেতে গেতাছি নদীর মুখী, আর নদীটা ওই যে বন্ধুরা দেখা যায় যে কালা কালা, তো ওই নদী আছে, নদী স্নান করবার নিয়ে গেতেছে আজকে। যাই না নদীটা বহুত দিন ধরে যাই না, কারণ নদীটা যাইতে দেখে ইয়ে আর স্নানও করে আসি অল্প। হইছে তো এবার কিরকম কি এখন হইছে, এবার খারাপ হয়েছে, আর হইছে পাঙ্গিয়ে পড়ছে হইছে, তার মানে পুরাটা হইছে। সেই ভালো লাগতেছে হইসা খাদ্যের মধ্যে দিয়ে এটা গেতেছি নদীমুখী বেলেগ ফিল দেখো। আর এই যে পাশে এটা দেওয়ার নাল দেওয়া যায়, খুব ভালো লাগছে দেখি, দেখে ভালো লাগছে না এটা আপনারা হইবেন। দেখেন হইসা মধ্যে কীরকম ড্রোন শট দিই, বা হইছে দেখি
1000 করে দিব না বুঝে
1000 করে দিলে তো ভালোই তো, এখন কি করে দেয় না নাই।
আর দেখা যায়
ও বা যেটা হইছে হইছে গো, অন্য বছর 3 গুণ হইছে বেশি ভালো হয়েছে না,
এই ডাইনিংরাও যেরকম বাম এরকম
একবারে হইছে এটা হইছে হইছে গো, হইছে তো সেই লাভ।
না লাভ না ঠিক ছিল কোনো খরচ দেয় আর ভাই ঠিক ছিল সার দিল শেষ।
ও এটাই। আর এঙ্গে তো এখন ফালে দিলে তো 5 মন করে হবো বিঘাই, ও না 5 মন দেখো না পড়ে গেছে, সিধা পড়ে গেছে হইছে
5 পনেরো 5 15 2000 গেলে ধর
10,000 টাকা।
10,000।
আর এক বিঘে বুন্দে নাকি কত
5,000 খরচ দেয়।
5,000 ভালো যাই না খরচ, 5,000
300 করে আলের দাম 3 4 4 4 দিছে।
3 শ্বাস দেয় নাই, 2 শ্বাস 3 শ্বাস ফালে দিছে কিছু মানে।
মাটি নিয়ে
এই জিনিস তো না এঙ্গে তো 2 শ্বাস আছে, আর মাটি সেই রসলা মাটি দেও না তুমি হইছে তামসা দেওয়া হচ্ছে
কি বলছি
দেখে ভালো লাগতেছে হইছে না, বাহ দেখে মন মুগ্ধ হয়ে গেল হইছে দেখে,
পাঁচশো আর
কি একটা হইছে হয়েছে।
2-1 কমাই আস্তে আস্তে তুলে থাকে।
হ্যাঁ হো দেখি আমার তোলা হয়নি নাকি 2-3 বিঘা এবার রাইকো তুলি রাইকো
হ্যাঁ রাখি আর দুদিন ঠিক করে নেবো দোকান বলে যে তুলে তুলে নাই।
এই তো ও তো বেচতে থাকি অলরেডি, মা কামাই করে না।
মাই কামে করে আহে সেন্টারে যায়, তাতে আহে হাজার নিয়ে যায়, বিহানে সেন্টার যায়, নিজে কামাই করে খাই খেয়ে মা কষ্ট হচ্ছে।
হ্যাঁ
তাই না?
ও
ফেরা খাচ্ছ,
বুঝবো নি কয়দিন পাশে তো নাই।
তারপরে বুঝার লাগলে থাকুন।
ও এটা তো আরো ভালো লাগলো একদম,
দেখছো
সেটা পাঙ্গিয়ে পড়ছে হইছে।
উড়াই বলতে যাবে
কি কুমার হইছে কথা একদম অলরেডি না মানে
খারাপ করে
কেড়ে করে খারাপ করে।
আগ্রা থাকে, পাহা বাহা থাকে, এই দিনটা আগ্রা থাকে, একটা ফটফট আছে।
ও এ রাখা মারা কিচ্ছু নাই। তো বন্ধুরা পাইলাম নদী, এই যে দেখো, এই যে এইলো নখণ্ড নদী, নড়া নদী আগে জন রাখছে, তার থেনা হলো নখণ্ড নদী। তো দেখো আমাদের গ্রামের নদীটা কি সুন্দর। ব্যাক ক্যামেরাতে দেখাই কি। হ্যাঁ
এইটার কারণে তো ওটা মূল্য
হ
এটা কিছু কেন নষ্ট করে
নখণ্ড দিলাম। আর এই নদীটা কিন্তু আমরা কাটতে ওইতে দেখছি হাসানা গো। হ্যাঁ এই যেটা যে নদী কাটলো যে নদী দিয়ে, আর সেই নদী দেখো কি হয়ে গেছে গা, অল্প দিনে কাটলো, ওটা মারা গেল।
কোনটা অল্প দিনই কাটলো, ওটা ওটা কাটলো, ওটা মারা গেল। আর আরো বাজিয়ে গেছে গা এটা না কাটলে
হ হ হ্যাঁ মেন সেটাতে সব হাসানা নদী ঘুরে দিছি কেটে কুড়ে,
এই উজানেও উমরে উমরে।
তাই নাকি? তুই আমার আলতো সুরি না।